السلام علیکم ورحمت اللہ وبرکاتہ رحمد اللہ صلی علی رسوله کریم اما بعد <applause> فأعوذ بالله من <إلى> الشيطان الرجيم بسم <applause> الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم العالون إن كنتم مؤمنين. صدق الله العليم العظيم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. أعدوا لي أكبر. আজকে বরিশালের ইতিহাসে সর্ববৃহত্তম এই জনসভার সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল ইসলামের ইসলাম প্রিয় দেশপ্রেম ভয়ারহমন আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষা আছে সেই সমাজ ইসলামের সমাজ কোরআন ও সন্ন্যার বিধান কোরআন সুন্দর আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্থহীন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহীন থাকবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষ ও চিকিৎসাবিহীন মারা যাবে না ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি সৌকিউরে আস্তে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে পাচার হবে না ইসলামী হুকুমাত হয় কোন সালেম বাংলাদেশে চুলন করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেয়ে মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রধান করা হবে আমার মা বোনের ইজ্জাধাপুকে রক্ষা করা হবে বাংলাদেশ অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচার হবে স্বাধীন ভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ দশ চালায় আর কেউ তলায় হবে না তাও দশার কানে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ধুকে ধুকে মারা যাবে এক মুদা খাদ্যের জন্য ওই দিনের কাক পুকুরের সাথে লড়াই করবেন এই দৃশ্য মানুষ মানুষ দেখবে না ইনশাআল্লাহ ইসলাম হুকমান হয় আজকে খুদার কারণে তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না ইসলাম হুকমান হয় তাহলে খুদার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোন দিন আত্মহত্যা করবে না ইসলাম হুকমান হয় এ বিষয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি গুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম হুকুমত হয় তাহলে কাউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ রূপ দৃষ্টিতে তাকাতে পারবে না ইসলাম হুকুমত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হুকুমাত হয় কেউ আওয়ামী লীগ কেউ বিএনপি দেখার নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের কোলেও তাকে জেল খেলা করে করতে হবে ইসলাম হুকুমাত হয় তাহলে কি হবে কাঁদবো সবাই সমৃদ্ধ হবে এক হিসাবে কাঁদবো হাসবো সবাই এক হিসেবে হাঁসবো খাবো এক হিসেবে খাবো বা দান করবো সবাই এক হিসাবে বা দান করবো থাকবো সবাই এক হিসাবে বসবাস করবে ইনশাল্ ইসলাম রুখনাথ হয় আমি সেই দিনের অপেক্ষা আছি সেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ নাই স্বাস্থ্যহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকিতে মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশে আইন কেউ যদি আসামি হয় এবং সাজা প্রাপ্ত হয় তাকে কোর্টে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আজকে বলে আমার জানা নাই তার বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নাই আজকে এই সমাবেশ দেখে একমাত্র সালেম রাই এবং চাঁদাবাজ রাই তারা বেজার হতে পারে তাদের মা খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশির আর শেষ সীমানায় তারা খুশিতে বাক বাক হয়ে আছে আসুন আমরা যদি ইসলামী দল ইসলামী সংগঠন করে মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র হালাতকে মজবুত করতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাকাল আলা খুলুকিন আযিম অসমে ইসলামে সংগঠন করি আমরা মিথ্যা ছড়াই নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবে স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরা মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসন আগামী নির্বাচনে হবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগেই বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলব যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমাত ইনশাল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সন্ন্যার সংসদ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আল্লাহ আমাকেও চেষ্টা করার তৌফিক দান করুন আমাদের সবাইকে কবল করে নেন আমার আসসালামু আলাইকুম বরহমাত